বাংলাদেশে 13টা সংগঠন কাজ করছে নারীদের পক্ষে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, নারী ঐক্য পরিষদ, এরকম 13টা। এদের প্রত্যেকের স্লোগান মেয়েদের অধিকার সমান দেওয়া লাগবে। পুরুষরা যেভাবে কাজ করছে মহিলারা এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আরে ভাই, এই গঠনই তো আল্লাহ পুরুষকে আর মহিলাকে আলাদা দিয়েছে। কথা বলে না কেন? আমার এখন 33 বছর বয়স, আমার ম্যাডামের বয়স এখন 26 বছর। ওর যে বয়স আমার যে বয়স, এই বয়সে একজন পুরুষ আর একজন মহিলা দুইজনের শারীরিক গঠন কি এক? অথচ এক খাবার আমরা দুইজন খাচ্ছি, দুইজন একই খাবার খাওয়ার পরে একই হাঁড়িতে রান্না বাড়া, একই বাড়িতে থাকা, কিন্তু শারীরিক গঠন অটোমেটিক আল্লাহ ওটা আমারটা পার্টি। কাজও দুইজনের আলাদা, আমার কাজ বাইরে, ওর কাজ ঘরে। এখন যদি বলি না আমি পুরা পাল্টাবো, এই যে মোটর সাইকেলে করে আসার সময় যারা আসলেন, ভেতরে যে টিউব আছে, ও যদি বলে না সারা জীবন ভেতরে থাকলাম আমার আর ভালো লাগে না, আমার গরম লাগে, উপরে যাব, ও যদি উপরে আসতে চায় মোটর সাইকেল চড়বে। কারণ বাইরে থাকতে হলে যে পরিমাণ প্রেশার নেওয়া লাগে, কত খোয়া, কত ইট, কত বালি, কত কাঁটা। ভেতরে যেটা আছে ওটা তো নরম, ওটা বাইরে আসলে এক মিনিটও টিকবে না। কথা বলে না কেন? আল্লাহ এই জন্য দিয়েছেন খোলা। যারা তাফসীর ভালোভাবে পড়তে যান, বুঝতে চান, এই সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে বাড়িতে চিন্তা ভাবনা করবে। আল্লাহ বলেন আদম তুমি নিজে স্ত্রীকে নিয়ে যাবে, এখানে আংতা দিলেন আগে, কিন্তু দ্বিতীয় শব্দে আর আংতা দেয়নি, একবারে দুই বচন অপুরা। বউ নিয়ে বাড়িতে যাবা ঠিক, বাড়ি যেয়ে নিচে মরণের খাবার খাওয়া, এরপরে বউকে খাওয়াবা না। আল্লাহ কি অধিকার দিয়েছেন দেখলেন? মেয়েরা যদি এই অধিকারগুলো কোরআন থেকে আর জানতে পারতো, ওরা এই অধিকারের জন্য আন্দোলন করত। ওরা জানে না, তাই ওদের ফাঁদে পা দিয়ে আজ লাফাচ্ছে যে আমাদেরও সমান অধিকার দিতে হবে। এটা চাইতেছে যে লাঞ্ছিত হচ্ছে, ইজ্জত হারাচ্ছে, সম্ভ্রম নষ্ট হয়ে যাচ্ছে, ওর মান সম্মান সব ধুলায় মিশে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম, সে 15 সালে 16 সালে বের হয়েছি আমি, ওই সময় বাসে যেতাম মাহফিলে, যশোরে ওই যে পালবাড়ি মোড়ে যেয়ে দাঁড়িয়ে আছে আসরের সময়, দেখি যশোর MM কলেজের মেয়েরা মিছিল নিয়ে আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। একটা যুবতী মেয়ে, 18-20 বছর, 22 বছর, 25 বছরের মেয়ে, বুকে কোনো ওড়না নেই, স্কিন টাইট প্যান্ট পরা আর গেঞ্জি গায়ে দেওয়া, এক হাত দিয়ে ব্যানার ধরে আছে আর এক হাত দিয়ে বলছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বলেন তো এইরকম বয়সী মেয়েদের কেমন লাগে?
চিন্তা করলাম আল্লাহ যে মিছিল আসতেছে, এখন তো দিনকাল ভালো না, আর নির্বাচন গেল 14 সালে, পুলিশ যদি আমারে ধরে মিছিলের পাশ থেকে কোন সালের অপরাধী বলে বা চালিয়ে দেয়। নিরাপদে গেলাম এক চার দোকানে বসে বান্দরে আছি যে চা খাচ্ছি, হঠাৎ দেখি পাশে এক পুলিশ। আরে ভাই, আপনার যন্ত্রণায় আসলাম আর আপনি আমার সামনে। পুলিশ আমারে বলছে, হুজুর একটা কথা বলি। বলেন। এই যে মিছিল আসতেছে যশোর MM কলেজের মেয়েরা সবই 22 বছর 25 বছর বয়সী, অনার্সে মাস্টার্সে পড়ে, এর এক হাতে ব্যানার, এক হাতে যেভাবে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দিচ্ছে। হুজুর আমার সত্যি কথা বলতে এদের মিছিল দেখে মনে হচ্ছে আমি ইফটিজিং আগে করি। ঠিকই বলিস। বলেন, একটা 22 বছর 23 বছরের মেয়ে বুকে ওড়না নেই, কেমন লাগবে বলেন তো? এই সমস্ত মেয়েরা ওড়না ছাড়া যখন রাস্তাঘাটে বের হয়, রিক্সা চালককে ডাক দেয়, মামা ও মামা, দেখা যাচ্ছে অ্যাসিড। এই জন্য কোলা শব্দটা তাফসির আপনারা বেশি বেশি দেখবেন, মেয়েদেরকে বোঝাবেন। অকোলা দিয়ে বচন দিয়েছেন, মাঝখানে আংটা নেই। আল্লাহ জানাতে চেয়েছেন, হে আদম, নিজে যা খাবা ঠিক ওই মানের খাবার বউকে খাওয়াবা। অনেকে আমরা নিজেরা বাইরে থেকে মরণের খাওয়া খাই, মানসম্মত খাবার খাই, আর বাড়ি বউ খাচ্ছে পান্তা ভাত, না হিসাব দিয়ে হবে। যারা কনসার্ট দিতে উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচের ব্যবস্থা করতে, এইটার দ্বারা যুব সমাজ ধ্বংস হতো। কথা বলে না কেন? কিছু না হোক ওখানে নারী পুরুষের অ্যাক্সিডেন্ট হইতো, অ্যাক্সিডেন্ট বোঝে, অন্তত ধাক্কা তো লাগতো। এই সমস্ত জায়গা যারা 1 মাস 1.5 মাস 3 মাস ব্যাপী অনুষ্ঠান করতেন, এদেশের হাজারো মানুষ ওটা তো নিষেধ করা, রাগ করা দূরের কথা, আরো মনে মনে সাপোর্ট করতো। মানুষ একটু কি আনন্দ করবে না? আরে ভাই, আনন্দ করতে যে ওর আসল জিনিস হারিয়ে যাচ্ছে। হযরত আদম নবীকে আল্লাহ যেদিন বিবাহ দিয়ে দেন হাওয়া আলাইহিস সালামের সাথে জান্নাতের ভেতরে, আমি আলেমদের বলছি, ওই সময় কিন্তু হাওয়া হযরত আদমকে আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই আয়াতের ভেতরে প্রায় 5টা তথ্য আছে। আমরা যদি আন্দাজে সাওবের নিতে পড়ি যাই, এখান থেকে আল্লাহ যেগুলো নিতে বলে একটাও আমাদের ক্ষমতায় নেই।
হযরত আদমকে আল্লাহ যখন বিয়ে দিলেন জান্নাতে, ডাক দিয়ে বললেন স্ত্রীকে নিয়ে চলে যাও। কোথায় যাবা? বাড়ি যাও। জান্নাত আমাদের আদমের বাড়ি আর আমাদের বাবার বাড়ি। কথা শুনতেছে? জান্নাত আদমের বাড়ি, আদম যেহেতু আমাদের আদি পিতা, এজন্য আমাদের বাবার বাড়ি কোথায়? তাহলে এই আয়াত থেকে প্রথম মাসলা কি আসে? এখানে যারা আলেম বসে আছেন বলেন তো এখান থেকে প্রথম মাসলা কি বের করা যায়? আরে ভাই, চিন্তা ভাবনা না করলে আপনি কিসের আলেম? আপনার নামের আগে আলেম লেখা আছে, মাওলানা লেখা আছে, আপনি একটা জিনিস চিন্তা ভাবনা করে বের করতে পারেন না, আপনি আরে আলামই তো সমান। আপনার তো চিন্তা করা লাগবে এই শব্দটা আল্লাহ কেন দিলেন? এটা তো জান্নাতের বিষয়, দুনিয়ায় আল্লাহ কেন দিয়েছেন? অকুলনা ইয়া আদাম উসকুন আনতা শব্দটা লাংতা না দিলেও পারতেন। আংতা তুমি নিজে, অসাউজকাল জান্নাত, এবং তোমার স্ত্রী জান্নাতে চলে যাও। কি সুন্দর সূক্ষ্ম বিষয় এখানে লুকিয়ে আছে। আংতা শব্দটা মানে তুমি, এটা না দিলেও তো অর্থ বাংলা হয়ে যায়। আল্লাহ কেন এই শব্দ দিলেন? আবার এটা জান্নাতের কথোপকথন, ওইটা বাদ দিয়ে আল্লাহ দুনিয়ায় আমাদেরকে দিলেন কেন? এই জন্যে দিয়েছেন কারণ পৃথিবীতে এই বিবাহ শাদী এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। কথা বুঝতেছে? কিন্তু বিবাহ শাদী চললে চলবে বিপরীত লিঙ্গের সাথে, হয়তো নারীর সাথে পুরুষ, পুরুষের সাথে নারী।
এখানে শুনছেন না, কি শব্দ সমস্যা?
খেয়াল করেন তো, নারীর সাথে পুরুষ, পুরুষের সাথে নারী, এই যে বিপরীত লিঙ্গের সাথে যে বিবাহের সিস্টেম, এটা আমি বানিয়েছি। বলেন না কেন? ওই যে প্রথম জান্নাতের ভেতরে আল্লাহ যে বানালেন হাওয়াকে, আল্লাহকে ওই সময় হাওয়া আলাইহিস সালামকে না বানিয়ে, মহিলা না বানিয়ে একটা পুরুষ বানাতে পারতেন না। নারীর কাছে পুরুষের যে মর্যাদা, যে সুখ, যে আনন্দ, যেটা আল্লাহ লুকিয়ে রেখেছেন, একটা পুরুষের কাছে কিয়ামত পর্যন্তটা পাবেন না। অথচ আজকে আল্লাহর এই সিস্টেমটাই অনেকে পাল্টিয়ে এখন সমকামিতা আরম্ভ করছে। গত পরশু দিনও কুষ্টিয়ায় দুই মহিলা বলছে আমরা বিয়ে করব, যদি আমাদের মেয়েতে মেয়েতে বিয়ে না দেন আমরা দুইজনই আত্মহত্যা করব। কোথায় পৌঁছিয়েছে তারা বলেন? আল্লাহর পুরা সিস্টেম তারা পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ পাক আদম নবীকে হাওয়া আলাইহিস সালামের সাথে বিয়ে দিয়ে বলেছিলেন যাও বউ নিয়ে তুমি নিজে জান্নাতে যাও। এই জন্য আল্লাহ আংতা দিয়েছে। এখানে শব্দটার ব্যাখ্যা হচ্ছে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে আপনার বাড়িতে, তার মাতার বাবার বাড়িতে। কত মানুষ দেখা যায় বিয়ে করে আর নিচে ঘর সময় থাকে, আল্লাহ লজ্জা নেই। ঘর সময় আছেন এখানে কারা হাত বলেন তো? একজন না, ওরা আর এটা বলছে, ঠিক আছে থাকেন।
দ্বিতীয় শিক্ষাটা কি? আজ যে বাংলাদেশে 13টা সংগঠন কাজ করছে নারীদের পক্ষে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, নারী ঐক্য পরিষদ, এরকম 13টা। এদের প্রত্যেকের স্লোগান মেয়েদের অধিকার সমান দেওয়া লাগবে। পুরুষরা যেভাবে কাজ করছে মহিলারা এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আরে ভাই, এই গঠনই তো আল্লাহ পুরুষকে আর মহিলাকে আলাদা দিয়েছে। কথা বলে না কেন? আমার এখন 33 বছর বয়স, আমার ম্যাডামের বয়স এখন 26 বছর, ওর যে বয়স আমার যে